আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ঈদ মোবারক সবাইকে। ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির ছাগলগুলো বাসায় চলে এসেছে, দেখতে পাচ্ছেন দুটো ছাগল, একটা হচ্ছে আমার আর একটা মেজো ভাইয়ের। চলে এসে দেখতে পাচ্ছেন ছাগলগুলো খাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন আমাদের গরু। আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে সহি সালামতে হচ্ছে গরু আর ছাগল দুটোই বাসায় চলে এসেছে। আমাদের সবার কুরবানি আল্লাহ কবুল করুক। দেখতে পাচ্ছেন একে অপরে মিলে ঝিলে খাচ্ছে। বিকেলে আনার পর থেকে এত মানে শব্দ করছে, আর এই ডাকাডাকি সাউন্ডের মাধ্যমে বোঝা যাচ্ছে যে কোরবানির ঈদ চলে এসেছে, যে আগামীকাল কোরবানির ঈদ। আর এই দেখতে পাচ্ছেন প্যান্ডেল অলরেডি হয়ে গিয়েছে, মসজিদের সামনে প্যান্ডেল টানানো হয়েছে। ঈদগাহের জামাত অনুষ্ঠিত হবে এখানে। এখন কিন্তু মাগরিবের আজানের পর, তারপরে দেখতে পাচ্ছেন ভাইটা অনেক কিন্তু আলোকিত। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।